সন্তান জয়কে নিয়ে প্রকাশ্যে আসার পর থেকেই স্বামী Shakib Khan এর সঙ্গে সম্পর্ক মোটেই ভালো যাচ্ছে না নায়িকা Apu Biswas এর। বিয়ের খবর প্রকাশ হওয়ার পর কখনোই তাদের এক ছাদের নিচে থাকার কথা শোনা যায়নি। গত বৃহস্পতিবার থেকে আলোচিত এই জুটির মধ্যে শুরু হয়েছে নতুন যুদ্ধ। গত শুক্রবার সন্তান জয়কে কাজের মেয়ে শেলির কাছে রেখে ঘরে তালা দিয়ে অপু কলকাতায় যান। এমন খবর পেয়ে ছেলেকে দেখতে গুলশানে নিকেতনের বাসায় যায় Shakib Khan. কিন্তু সেখানে গিয়ে ছেলের সঙ্গে দেখা করতে না পেরে তিনি ফিরে আসেন। শাকিব অভিযোগ করেন, ছেলের প্রতি মায়া থাকলে তাকে এভাবে কাজের মেয়ের কাছে রেখে বাইরে যেতে পারত না। অপু মা হিসেবে বিগ জিরো, তার বিরুদ্ধে শিগগিরই সিদ্ধান্ত নেব। অন্যদিকে অপু শাকিবের অভিযোগ অস্বীকার করেই বলেন, বাইরে থেকে তালাবদ্ধ করে আসিনি, আমি নেই বলেই শেলি জয়কে নিয়ে ভেতর থেকে তালাবদ্ধ করে আছে। তাছাড়া জয়কে ঢাকায় শাকিবের কোনো আত্মীয় স্বজনদের কাছে রেখে আসতে ভরসা পাননি বলে দাবি করেন তিনি। কাছাকাছি থাকলেও শাকিবের কোনো আত্মীয় স্বজন নাকি তার বা জয়ের কোনো খোঁজখবর নেন না বলেও অভিযোগ করেন অপু। এই যুদ্ধের মধ্যেই অপু শোনালেন চমকপ্রদ এক খবর। স্বামী Shakib Khan কে নিয়ে হজে যাওয়ার ইচ্ছার কথা জানালো তিনি। রবিবার সাংবাদিকদের অপু একথাই জানান। বলেন, আমি নামাজ আদায় করি, রোজা পালন করি, হজে যাওয়ারও ইচ্ছা আছে, তবে আমি একা নই, আমার স্বামী শাকিবকে নিয়ে হজে যেতে চাই। শাকিব ছাড়া আমি হজে যাব না, আর আমি সবসময় চাই শাকিবের সঙ্গে সংসার করতে, এটা সে ভালো করে জানে।